Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna. আমরা শ্রীমদ্ ভগবদ গীতা আলোচনা করতেছি। তো আজকে হচ্ছে নবম অধ্যায় রাজগুহ্য যোগের দ্বাদশতম শ্লোক। তো দ্বাদশতম শ্লোকে ভগবান মোহচ্ছন্ন কারা হয় এই জগতে সেই কথা বর্ণনা করা হয়েছে। আমরা এর আগের শ্লোকে আমরা শ্রবণ করেছি ভগবান কৃষ্ণ তিনি কোনো সাধারণ ব্যক্তি না, তিনি সবকিছুর অধীশ্বর, তিনি সবকিছুর নিয়ন্ত্রণতা এবং তিনি সাধারণ মানুষের মতোই অবতীর্ণ হন, বা তার কার্যকলাপগুলো কি আলাদা, আমাদের থেকে আলাদা। তো তার এক্সাম্পল আমরা অনেক কিছু দিয়েছিলাম, গিরি গোবর্ধন পর্বত ধারণ, অসুরদের বধ করা, অনেক কিছু অপশন দিয়েছি। কিন্তু একজন সাধারণ মানুষ কখনো এইগুলো করতে পারে না, কারণ ভগবানাত্মা ভগবানকে প্রদান করতে কে পারে? যিনি ভগবত্তা ভগবত সম্বন্ধে অবগত, সে ভগবানকে ভালো করে জানতে পারে। ভগবত্তা ভগবানকে জানা এত সহজ কি? আদৌ সহজ না। কারণ এই জগতের মানুষ সবসময় কনফিউজ থাকে, কে ভগবান আর কে ভগবান না। ঠিক আছে, যেমন আমি ভাগবতমে পরশুদিন পড়েছিলাম, পৃথু মহারাজ, পৃথু মহারাজের মহিমা বর্ণনা করতেছেন, মুনি ঋষি দেবতা গন্ধর্ব সকলে বর্ণনা করতেছেন, এমনকি ব্রহ্মলোক থেকে ব্রহ্মা পর্যন্ত বর্ণনা করতেছেন। কিন্তু তিনি ভগবান হওয়ার সত্ত্বেও তিনি সতর্ক করে দিয়েছেন। কি বলছেন যে আপনারা যেটা আমার মহিমা প্রকাশ করতেছেন ভালো, কিন্তু সেই গুণগুলো তো এখন আমার প্রকাশ হয়নি।
তো আপনারা সেটা প্রশংসা করার কোনো অবশ্য দরকার নেই। তো সেখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন যে ভগবান হতে গেলে তার দুটি চিহ্ন থাকা প্রয়োজন, একটি হচ্ছে বিষ্ণু চিহ্ন আর একটি হচ্ছে পদ্ম চিহ্ন। বিষ্ণু চিহ্ন অর্থ হচ্ছে চক্র চিহ্ন থাকতে হবে, পদ্ম চিহ্ন থাকতে হবে। তাও তাকে ভগবান বলা যায় না, তা ভগবানের সে সত্তাবেশ অবতার বলা হতে পারে, তাকে ভগবান বলা যাবে না। সেখানে শ্রীল প্রভুপাদ বলছে সেটা সেটা ভগবানের সত্তাবেশ অবতার। তা আমাদের মনে রাখতে হবে, ভগবান আমাদের যাদের তাদের বললে হবে না, ভগবান হতে গেলে তাকে কিছু কোয়ালিটি গুণ থাকতে হবে, আর সেই গুণগুলো আমাদের মধ্যে নেই, তা আমরা কি করে ভগবান হতে পারি? তো আমরা আজকে বারোতম শ্লোক আলোচনা করব। মোঘস্য মোঘ কর্মাণম মোঘ জ্ঞানম বিতস্যদম রাক্ষসী মারাসুম চৈবম প্রকৃতি মহিনাম শ্রিতাম। উক্ত শ্লোকের অনুবাদ, এভাবে যারা মোহচ্ছন্ন হয় তারা রাক্ষসী এবং অসুর ভাবে প্রতি আকৃষ্ট হয়। সেই মোহচ্ছন্ন অবস্থা তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম ও জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। হ্যাঁ, আজকে এখানে সুন্দর কথা বলছেন যে ভগবান বলছে এভাবেই যারা কৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করেন, তারা কৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করার কারণে তারা এভাবেই মোহচ্ছন্ন হয়েছেন। যারা কৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করা মানে কি, তারা এভাবেই মোহচ্ছন্ন হয়ে যাচ্ছেন না। আর এভাবে মোহচ্ছন্ন হওয়া মানে কি, তারা রাক্ষসী এবং অসুর ভাবের প্রতি আকৃষ্ট হন। আমরা তাই দেখতে পাচ্ছি কলিযুগের মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অসুরের এবং রাক্ষসী ভাবে আকৃষ্ট হয়ে গেছেন। ওয়ান পার্সেন্ট মানুষ আছে শুধু এর প্রতি আকৃষ্ট না। তো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অসুর এবং রাক্ষসী ভাবের প্রতি আকৃষ্ট। তাই আমরা দেখতে পাচ্ছি কলিযুগে অসুররা একে অপরের রক্ত পান করে। তা বর্তমান কলিযুগে অসুর যে প্রবৃত্তি যে এত পরিমাণ, সেখানে কি করে ভালো মানুষ বাস করবে? অসুর যেমন ধরো মরো কাটো খাও শেষ মরো, এখন কলিযুগের মানুষের সেরকমই স্বভাব। ধর্মের নামে কত নিরহ প্রাণীকে হত্যা করতেছেন, অসুর প্রবৃত্তি না? তো অসুররা কখনো কি হতে পারে না, সেই মোহচ্ছন্ন অবস্থা থেকে তাদের মুক্তি লাভের আশা এবং তাদের সকম কর্ম জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। আমরা দেখতে পাচ্ছি তাই হচ্ছে। তো যারা অসুর তারা কি হচ্ছেন, জ্ঞান লাভও করতে পারতেছেন না, তারপরে কি মুক্তি লাভের যে আশা, সম্পূর্ণ জ্ঞানের যে লাভের প্রয়াস, সবকিছু ব্যর্থ হয়ে যাচ্ছেন। সেটাই তো হচ্ছে কলিযুগে। আমরা দেখতে পারি অসুরের ধর্মের প্রবৃত্তি মানুষকে কি শেখায়? মানুষকে ভালোবাসা শেখায়। জড়জগতের জীবকে কি করে? পথ প্রদর্শন করে, মানুষকে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে ধর্ম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা কি হচ্ছে, অসুরের প্রবৃত্তি হয়ে গেছেন। কারণ কি? কারণ হচ্ছে তারা কৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করে, মানেই না। তারা নাস্তিক ধর্ম পালন করে। অমুক আছে কিন্তু অমুকের রূপ নেই। আরে এটা কথা সাধারণ বিষয়। একটা ছেলে এই পৃথিবীতে আসে কার মাধ্যমে? পিতা মাতার মাধ্যমে। তো পিতা মাতার মাধ্যমে যদি এই পৃথিবীতে আসে, তা আপনি চিন্তা করেন তাহলে সে কি করে বলতে পারে যে তার সৃষ্টিকর্তার কোনো ইয়া নেই, রূপ নাই? তার মানে কি তার তার বাবাকে সে অবজ্ঞা করতেছে না? তার বাবাকে তো অবজ্ঞা করতেছে, তাই না? এখন প্রশ্ন হতে পারে তার বাবার বাবা, তার ঠাকুর দাদা, তার মানে কি তার রূপ ছিল না? যদি এরকম সাধারণ বিচার করে তারপরে তো সে ভগবানের রূপ বা যে যার আরাধনা করে তার রূপটা খুঁজে পায়।
আমরা দেখতে পাচ্ছি যে জন্য ধর্মের নামে পৃথিবীতে কি অসুর প্রবৃত্তি ধর্ম প্রচার হচ্ছে, আসুরিক রাক্ষসী ভাব। রাক্ষসীরা যেমন খালি নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য ব্যতিব্যস্ত, মানে নিজে খাবে দাবে একদম ধুমছে বেশি করে ইন্দ্রিয় তৃপ্তি করবে, আর রাক্ষসী মনোভাব, ঠিক আছে। আর রাক্ষসী মনোভাবের কারণে পৃথিবী কি হচ্ছেন, ভয়ঙ্কর রূপ প্রদান করতেছেন, যেটা কল্পনার অতীত করা যাচ্ছে না। আমাদের মনে রাখতে হবে আসরিক ভাবে কখনো ধর্ম হয় না। তা আজকের আলোচনা সেটাই বলছেন যে আসরিক ভাবের দ্বারা কখনো ভগবানকে যাওয়া যায় না। ভগবানকে জানতে গেলে তার ভগবত তত্ত্বগত অবগত হতে হয়। তত্ত্বগত অবগত হবে না তাকে ভগবানকে কিভাবে জানবেন? আপনি কখনোই জানতে পারবেন না ভগবানকে, আজীবনও না। হরে কৃষ্ণ। আশা করি আপনাদের ভালো লাগবে।